আমার যত নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে। ভালোবাসি না তুমি কাউকে বলবে না।
তো এখন সকাল 8:30 মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। Hello everyone, welcome back to the channel. কেমন আছে সকলে? আশা করছি ভালো আছে সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো মামাম তো এখন তাড়াতাড়ি একটু ওঠে, তো ওকে হচ্ছে বেশিক্ষণ আর না খাইয়ে রাখি না। তো সেই দিক জন্য কী করি বলো তো, ওই উঠলে একটু মুখ টুক ফ্রেশ করিয়ে দিই, আর ওর পাপা চলে গেলে আমরা দুজনেই একসাথে ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট সেরে তারপর বাদবাকি যে সমস্ত কাজ থাকে সেগুলোই কমপ্লিট করি। তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর স্নান টান করেছি, করে এখন চলে এসেছি সোজা রান্নাঘরে, রান্না করব। তো আজকে ওই রবিবারে হচ্ছে মাছ এনেছিল, তো আজকে তো সোমবার, আর দুদিন হয়ে যায় মাছে, তো সেই কারণে আজকে মাছের ঝোলই করবো, আর ভেবেছি একটু পেঁপের তরকারি করব। আর পেঁপেটা দেখো ওই রবিবারে মানে একদিনেই কেমন পেকে পেকে মতো গেছে। তো আজকে একটু পেঁপেটা না অন্যভাবেই করলাম, একটু ঘি গরম মশলা দিয়ে করেছি, আর একটু হচ্ছে ওই মশলা, মানে মশলা বলতে আদা জিরে বাটা, এটা দিয়েই করেছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজকে ফার্স্ট টাইমই এরকমভাবে করলাম। এমনি নর্মাল ওই ফোড়ন দিয়ে তোমার যেরকম আলুর তরকারি করে সেরকমভাবেই করতাম, তো আজকে একটু অন্যভাবে করে বেশ ভালো লাগছিল খেতে। তো তারপর দেখলাম 11টা মতো বেজে গেছে ঘড়িতে, আর মামামের একটু ফল দেওয়ারও টাইম হয়ে গেছে। তো ওইদিকে হচ্ছে লেবু কেটে মামাকে একটু জুস বানিয়ে দেবো, আর ওই কিউই ফল নিয়ে এসেছিলাম আগের দিন, তো সেটাও দেখলাম পেকে গেছে, তো ওটাও একটু কেটে নেব। এদিকে দেখো আমার যে লেবু জুস বানানো কমপ্লিট। আর এই হাত দিয়ে চেপে চেপে করতে গেলে না নখটা একটু ব্যথাই হয়ে যায়, মানে অনেকটা প্রেশার লাগে আর কি। তবে লেবুটা বেশ ভালো ছিল, মানে অনেকটা রস হয়েছে আর কি। তো ওদিকে মামামকে লেবুর জুস দিয়ে এসেছি, আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে একটু ডেকে জুসটা খাইয়ে দিয়ে আসলাম। আর জুস টুস খাওয়ার পরই না আবার ঘুমিয়েও পড়েছিল, মানে ওর প্রচুর ঘুম পেয়েছিল, সকাল সকাল উঠেছে তো। আর এদিকে দেখো কিউইটা কেটে নিচ্ছি, আর মানে প্রেগনেন্সির টাইমে কিউই ফল প্রচুর খেয়েছি, কারণ আমার একটু হিমোগ্লোবিনের সমস্যা, আর মামামেরও সেম একটু হিমোগ্লোবিন কম আছে, তো সেই কারণে ওকে একটু দেওয়ার চেষ্টা করি মাঝে সাঝে। তবে প্রচুর টক তো, ও সেরকমভাবে খেতে পারে না। তো আগের দিন তো মাছগুলো ভেজে রেখেছিলাম, আর কেমন একটা মানে ইয়ে হয়েছে, তো আবার হচ্ছে একবার করে ভেজে নিলাম, একটু কড়াই ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুগুলো আর পটল দিয়ে একটু ঝোল করবো, তো সেগুলোও ভেজে তুলে নিয়েছি। আর আজকে রান্নাঘরে ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে বিশেষ করে নিজেই দেরি করেছি আর কি। ওই আগের দিন তো বলছিলাম তোমাদেরকে পেছনে মিস্ত্রি কাজ করছে, তো ওই মিস্ত্রিরা বা মানে বাইরের দিকে কাজ করে, তো আর বাইরেই আমার সমস্ত কাজ বাজ করতে হয়, তো সেই কারণে ওদের সামনে গিয়ে বারবার করে কাজ করব কলে, তো সেই কারণে ভালো লাগে না। তো ভাবলাম কি ওরা কাজ টাজ করে বেরিয়ে যাক, তারপরে গিয়ে হয়তো মানে রান্নাঘরে ঢুকবো। তো সেই করতে করতেই লেট হয়ে গেছে। তো ওদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ওই তুষার যেই লঙ্কা টঙ্কা নিয়ে এসেছিলো সেগুলো আর কিছুই ছাড়ানো হয়নি, তো বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই, মানে কম পচে আর কি।
2,000 years later.
এখন ওই সন্ধ্যা 6:30 মতো বাজে, চা করেছি আর চা বিস্কুট আর মামামের দুধ নিয়ে বসেছি। আর তুষারকে ওই ঘরে চা দিয়ে এসেছি। চাটা খেয়ে এখন মামামকে নিয়ে একটু বেরিয়েছিলাম হাঁটতে, তো মামামকে নিয়ে তো বেরোনোই হচ্ছে না, আর গরমে ও বেচারা নাজেহাল অবস্থা, তো সেই কারণেই একটু ঘুরে টুরে বাড়ির দিকে ওরা এখন চলে এসেছি। আর আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।